কই এই তো দেখো আমাদের নতুন তিনটে সদস্য এসে বাড়ি। টুনটুনি, এই না, এই ওআরএসটা খাবা, শক্তি বাড়বে। এটা খেলে তাহলে তোমার দুর্বল কাটবে আর ফলটাও খাবা।
ফলটা ফল এই তো।
কি পিঠা হচ্ছে ঠাম্মা এটা?
বলো এটা কি পিঠে?
হ্যাঁ বলো, তুমি বলো।
তুমি বলো।
সলি ফিটিয়ে
শলি পিঠে সে আবার এই কি করছিস রে?
চলি পিঠে। পিঠে খাচ্ছি, কত সুন্দর দেখো, কিউট কিউট.
কি অবস্থা দেখো। হ্যাঁ পিঠেগুলো ফুলেছে কিন্তু সুন্দর।
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো আমি রেডি সেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি বাপের বাড়ি, কারণ আমার ঠাম্মার প্রচুর শরীর খারাপ, ওর জন্য ঠাম্মাকে দেখতে যাচ্ছি। আর হচ্ছে মা সেই পিঠে বানাবে বানাবে বলছিল, কারণ আমরা তো বাড়ি ছিলাম না, সুন্দরবন গেছিলাম, ওর জন্য এখন বাড়ি এসেছি। বাড়ি এসে তারপরে তাই আমি আর জিতু মিলে যাচ্ছি এখন পিঠে বানাতে যাবো।
হ্যাঁ আজকে শ্বশুর বাড়ি পিঠে খাবো, ঠিক আছে। আর একটু ঠাম্মার শরীর খারাপ তাই দেখতে যাবো। আর অনেকদিন ধরেই বলছে, আমরা তো সুন্দরবন টুন্দরবন গেছিলাম বলে আর টাইম পাইনি, তাই তো।
তোমরা তো দেখলে এই শ্বশুর বাড়ি আমার পিঠে বানানো হয়ে গেছে, এবার যাবো বাপের বাড়ি খেতে।
হ্যাঁ ওর মাও পিঠে বানায়নি, মানে মাস যাওয়ার দিনকে ও নেই বলে বাড়িতে।
আসি, আসলাম, চলো।
চলো।
তো গাইস ছুটলে চলে এসেছি, আর এখন ঠাম্মার জন্য ফল দেবো।
হ্যাঁ যেহেতু শরীর খারাপ কটা ফল নিতে হবে।
ফল নেবো, কি নেবো বলো তো? মৌসুমি লেবু নি,
হ্যাঁ মুসাম্বি লেবু নাও, কমলা লেবু নাও, আর আপেল নাও। অল্প করে করে সবকিছুই নাও। ওই লেবুটা কি ভালো? হ্যাঁ ভালো, ভালো লোকরে বাঁচতে দিস.
আর আপেল নিয়েছি।
আপেল নাও এখানে। আপেল কোনটা ভালো দাদা? এটা ঠিক আছে নাও। পিঠে বানানোর জন্য এখন নারকেল নেওয়া হচ্ছে।
হ্যাঁ, পাটিসাপটা হবে ওর জন্য।
মানে ওই বাড়িটাও এখান থেকে নিয়ে গেছিলাম আমি।
A few moments later.
তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর দেখো হাসি আর ধরছে না, এটা ওরকম করে থাকলো।
নিজে নিজেই বলছে কি অবস্থা।
তুমি আসো আসো।
ঠাম্মার গুলো নিয়েছো?
ওরে বডি, কেমন আছেন সবাই?
এ তুই বাড়ি যাস না কোনোদিন নাকি?
তুই বাড়ি
সারাক্ষণ যখনই দেখি
তুমি তো বললে আসবি বলে সকালে এসেছি। এই আমার দিদি বাড়ি যায় না, এখানেই থাকে।
ভিডিওতেও কখনো মানে সব সময়
ও আমি এরকম ভাবলাম যে নিশিতা আসছে মানে দই মিষ্টি নিয়ে আসবে, আমি খাবো বলে বসে রয়েছি।
দই মিষ্টি না, আজকে অন্য কিছু ফল, আজকে ফল খাবো, ফল তোর
ওই ঠাম্মার জন্য নিয়ে এসেছি। ঠাম্মার
মাটা কিরম আছে?
জন্যই আনিনি।
হ্যাঁ ভালো আছে। তোমরা সব ভালো আছো তো?
তা তো ঠান্ডা লাগছে না? আর ওই আসলি বাইক
আছে এখনো। চান করে আসলাম, অল্প অল্প ঠান্ডা লাগছে এখন। ওই এই তো দেখো আমাদের নতুন তিনটে সদস্য এসে বাড়ি। হ্যাঁ, আমার বাপের বাড়ি। ভাই বোন নাকি? তোরও তো ভাই বোন হবে। আমার তাই তো ভীষণ বড় বড় হয়েছে তো।
তো বড় বড় তো মনে হচ্ছে না যে মনে হচ্ছে কতদিন আগে হয়েছে।
একটা একটা খাস, একটা ছেলে আর দুটো মেয়ে।
ইস, দুটো
যদি দুটো ছেলে হতো ভালো হতো।
কপালে নেই তোমার।
টুনটুনি, ও টুনটুনি, টুনটুনি, কত
ওকে খাওয়াতে হবে আমার
টুনটুনি নেই।
কিউট। এখন ওদের পোঙায় গু, এখন আমি নেবো না, যখন এ হয়ে যাবে তারপরে নেবো কোলে।
ইস কি অবস্থা।
এই না, এই ওআরএসটা খাবা, শক্তি বাড়বে। এটা খেলে তাহলে তোমার দুর্বল কাটবে, আর ফলটাও খাবা।
আর ফলটা ফলটা
শুধু পেয়ারাটা আমার রয়েছে, পেয়ারাটা আমি খাবো, ঠিক আছে?
একটা পেয়ারা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে। আর জিতু বলছিল যে ঠাম্মা খেতে পারবে কিনা, দাঁত ফাত নেই।
না না দাঁত, আমি বলছি দাঁতে ব্যথা ব্যথা লাগে কিনা ওই জন্য।
হুম, ও চাবাবে ঠাম্মা।
আর ওয়ারে এখন শরীর কিরকম?
হ্যাঁ, এখন শরীর কিরকম বলো?
এখন শরীর কিরকম?
হ্যাঁ,
একটু দুধ হচ্ছে, আবার একটু একটু খারাপ আছে, দুর্বল লাগতেছে।
ও ঠিক আছে, ওই ওআরএসটা খেয়ে নে, ঠিক হয়ে যাবে।
দাদুরে দিবা কিছু ফল।
দাদুরে দিয়ে খাবা। হ্যাঁ,
এই যখন পেয়ারা খাচ্ছে না,
আরে তো তুমি তো দুপুরে ভাত খেয়েছো, তুমি এখন খাবা, তুমি না একটা ফল না একটা ওই অরেঞ্জ খাবা এখন।
ডাল এখানে দিয়ে দেবো।
হুম সো গাইস ফাইনালি শ্বশুর বাড়ি এসে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরের
মেনুতে আছে ডাল, ডিম ভাজা আর পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা।
একটু হালকাই খাচ্ছি, কারণ তোমরা তো সবাই জানো যে আমাদের শরীর খুব খারাপ।
কারণ
না জানেই না তো কি করে।
জানেই না কেউ।
আসলে আমাদের ওই সুন্দরবন থেকে ঘুরে এসে এত শরীর খারাপ, মানে পটি আর বমি, সে মানে মারাত্মক অবস্থা। ওর জন্য এখন হালকা খাবার খাচ্ছি, ওই বাড়িতেও এখানেও।
হ্যাঁ, এই কদিন আমরা হালকা খাবারই খাচ্ছি প্রতিদিন।
হুম,
তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ হবে।
তারপরে আবার দেখা হবে।
তার কারণ এখন সবাই পিঠে বানাবে, তাই তারপরে
হুম, খালি পেটে জল, ভরা পেটে ফল। তো ভাত খাওয়ার পরে এখন আছে ফল কেটে আনলাম, কারণ আমি আর জিতু এখন প্রত্যেকদিন ভাত খাওয়ার পরে ফলটা খাচ্ছি, তাই না বলো?
বাবা শ্বশুর বাড়ি এসে তো বিশাল যত্ন, একদম খাওয়ার পর একদম ফল টল কাটা, হেলদি হেলদি লাইফ নাকি।
হুম হুম, আপেল, শসা, পেয়ারা। চিয়ার্স।
যাক, আর ওই যে কলা আছে, তুই তো খাচ্ছিস আমার জন্য এনে, এ কি দেখি শশা দিয়ে শুরু করি।
নাও, মা কেটে দিল, ভালো।
হুম,
ফল আমার ভালো জিজ্ঞেস করছি,
খুব ভালো লাগে খাওয়ার পরে ফল খেতে হেভি লাগে।
শসাটা ভালো লাগে।
হুম, পিঠে বানাবো কখন?
ওইদিকে সব গুছাচ্ছে, ওইগুলো ডালবো আর একটু পরে।
ওকে চলো একটু পরে পিঠে বানাবে গাইস, ইয়াম্মি। এই কদ্দূর কাজ বাজ?
এই যে দেখো কুলি পিঠে বানিয়েছি।
অনেক বড় বড় হয়ে গেছে নাকি?
এই আমার আমার কপালে সিঁদুর নেই কিছু না, ছবি তুলে নেছে, করছে তুমি
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ সবাই ভালো।
তা কি বল,
কবে পটল তুলবার না ঠিক নেই।
না না নায়িকা লাগছে আমার ঠাম্মা।
কি পিঠে হচ্ছে ঠাম্মা এটা?
এই তো হ্যাঁ বলো, তুমি বলো সলি ফিটিয়ে।
বলো এটা কি পিঠে? তুমি বলো।
শলি পিঠে?
চলি পিঠে।
সে আবার আমি কোনো পিঠেই খাই না এখানে যা যা বানাচ্ছে, আমি পিঠে খুবই কম খাই।
তুমি তো কাঁচি পোড়াটা খাও। হুম,
এই কি করছিস রে?
পিঠে খাচ্ছি, কত সুন্দর দেখো, কিউট কিউট।
কি অবস্থা দেখো। হ্যাঁ পিঠেগুলো ফুলেছে কিন্তু সুন্দর, দেখ কি অবস্থা। মা ওইদিকে পিঠে বানাচ্ছে আর এদিকে মেয়ে চুপ করে পিঠে খাচ্ছে।
দেখো কত সুন্দর দেখো।
হ্যাঁ হেভি হচ্ছে কিন্তু পিঠেগুলো সত্যি।
হ্যাঁ খাও।
আর তুমি খাও, আম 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 আওয়াজ শোনা যাচ্ছে সেই ঘরের থেকে।
নেও নেও খাও।
হ্যাঁ আমার দেখ আমার দেখ।
গোলা ওই খেজুরের গুড় দিয়ে মাখাও, ওই
হুম
দাও।
মাখায় বড়াই খাও।
হুম এগুলো ফুলেছে খুব সুন্দর, আমাদের বাড়ির থেকেও ভালো।
হুম,
হুম
ওই বাড়িগুলো ভালো করে স্লোলি যা।
কিন্তু দুটো একটা ফুলই নিয়ে, এগুলো ভালো ফুলেছে।
হ্যাঁ,
আর কি পিঠে হবে?
কাঁচি পোড়া হচ্ছে, আর ভেজানো পিঠে তো একদম মাস্ট, কারণ ওটা আমার ভীষণ ফেভারিট।
হুম হুম
আর অল্প কটা কুলির পিঠে বানিয়েছি, একটা বগের ঠ্যাং একটা লেগের ঠ্যাং, এরকম করে মোটামুটি ভালো করেছি, জাস্ট জিতু খাবে তার জন্য।
এনে এই কটা দে,
হুম
আর আছে হচ্ছে তোমার শুলি পিঠে আর তেলের পিঠে।
এই কটা ওই হাঁড়িতে দে, এই হাঁড়িতে দে।
বাবা কখন যে করবা, সারা রাত লেগে যাবে নিশু, অনেক রাত হয়ে যাবে।
দেখো কতগুলো দেওয়া হয়ে গেছে, দেখো।
এই তাই তো, এই পিঠেগুলো ভালো লাগে, এই দুধে ভিজানো
ইয়ে হ্যাঁ, দুধে ভেজানো দিয়ে দি খপ খপ।
ভালো ভালো দেখে দাও।
হুম, সব ভালো দেখো না, উনি বাবুনি।
হুম হেই আগে দে, খাচ্ছে শুধু।
One eternity later.
এ নিশু নিশু আর কতক্ষণ?
হ্যাঁ,
রাত তো নটা বাজতে যায়।
এই যে এটা এবার শেষ পিঠে হচ্ছে তেলের পিঠে, আর সবকিছুই করা হয়ে গেছে।
বাবা ও আর এদিকে এগুলো কি পিঠে?
আর তুমি তো একবারে ওগুলো কুলি পিঠে
আচ্ছা বাবা, চোখে তো ধোয়া লাগছে।
ধুয়ো দেখো দেখে।
কি বলছো তুমি আমারে, কি বলছো?
আর আর এদিকে তেলের পিঠে বানাচ্ছি। বলছি তোমার তো খোঁজই নেই।
এই যে তেলের পিঠে,
আর কি করবো, আমি ঘরে রেস্ট নিচ্ছিলাম।
এটা তেলের পিঠে আছে দুধে।
এইগুলো এ তেলের পিঠেও দুধে ভিজানো হয়?
হ্যাঁ যাই যাই, বাবা খাবে বলছিল তাই ওই ভিজাই দিচ্ছে।
হ্যাস আমি খাই না, আমি তো কোনো পিঠেই সেইভাবে খাই না।
না তুমি খাও না, তোমাদের জন্য এমনি নর্মাল তেলের পিঠেই তো হচ্ছে। এই যে এই যে।
হ্যাঁ তেলের পিঠেটা দু একটা খাই। ঠিক আছে ভালো আছে।
আর হচ্ছে কি, ওটা হচ্ছে বাবা খেতে চাইছে তাই, বাবার দাঁত নেই তো ওর জন্য।
ও
বাবার বাবার দাঁত নেই।
দাদু দাদুর ঠিক আছে চলো এবার গোটাও, আর করতে হবে না, টায়ার তো হওয়ারই ছিল, তাড়াতাড়ি করো।
বাবা দাদু ভীষণ কষ্ট হচ্ছে, টায়ার্ড।
কি ব্যাপার,
এই দেখো কি সুন্দর ভিজেছে, কি সুন্দর নরম তুলতুলি।
বাপের বাড়ি বিশাল কাটাচ্ছ বলো?
হুম, তো যাই হোক, এখন রাত হয়ে গেছে অনেক, আর রাতে খাবো না, এই পিঠে খেয়ে শুয়ে পড়বো
হ্যাঁ হ্যাঁ পুরো পেট ভর্তি আমার।
পুরো পেট ভরতে। আর ব্লগটা এত অবধি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
দেখা হচ্ছে কোনো ব্লগে বলতে কালকের ব্লগেই আবার।
নেক্সট কোনো ব্লগে, টাটা, কালকের ব্লগে।